হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে অনেকদিন পর নিয়ে চলে এলাম একটা লং ভিডিও, আর সেটা হলো ব্রয়লার মুরগি কীভাবে সেরার সাথে রান্না করা যায়। তা দেখতে থাকো, আমি মাংসটা কুটে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তেলে দিয়ে আমি এগুলো ভেজে নেব। মাংসগুলো কুটে দিয়ে পরিষ্কার করে সুন্দর করে কিন্তু তোমরা ভেজে নেবে। এটা ব্রয়লার মুরগি অনেকেই বলে খেতে কিন্তু ভালো লাগে না, আর রান্না করলেও কিন্তু কীরকম একটা লাগে। তা তোমরা আমার এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবে। প্রথমে আগে তেল দিয়ে তারপর একটু লবণ মাখিয়ে তাই এই যে ভেজে নিলাম, সুন্দর করে এটা ভেজে নিয়েছি মাংসগুলো। এবার কড়াইতে তেল দিয়ে গরম করে আমি এই যে মশলাগুলো সব শিলে বেটে নিয়েছি, যে সব মশলা সব ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচ ফল, দারুচিনি, লবঙ্গ সবগুলো একসঙ্গে আমি বেটে নিয়েছি। আর মাটির চুলায় রান্না আর তারপরে শিলে বাটা মশলা, এগুলো দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, স্বাদ হয়। তাই ব্রয়লার মুরগি তোমরা যে যে যেভাবে রান্না করো না কেন, আমার এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, অসম্ভব মজা লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তা মাংসগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিংড়াতে দেবে, তারপরে সেগুলো পানি ঝরে গেলে লবণ দিয়ে মেখে তারপর তেলে ভাজি করে নেবে, একটু শক্ত শক্ত করে তেলে ভাজি করে নেবে। নিয়ে তারপরে মশলাগুলো এই যে মশলাগুলো কষিয়ে নেবে সুন্দর করে। তারপরে মশলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে লবণ আর হলুদ দিয়ে আরও একটু কষাইয়ে নেব। তোমরা অনেকেই চামড়া, ডেহানা, ঠ্যাং এসব খাও না কিন্তু, আর অনেকেরই কিন্তু পছন্দ, আর গ্রাম অঞ্চলের সবার কিন্তু এগুলো পছন্দ। গ্রাম অঞ্চলের রান্না কিন্তু অসাধারণ সুন্দর লাগে, কারণ এতে গুঁড়া মশলার ব্যবহার কম হয়। গুঁড়া মশলা, সব ধরনের গুঁড়া মশলা দিলে কিন্তু তরকারিটা অন্য স্বাদ লাগে। তা দেখো এভাবে রান্না করে দেখবে। এবার আমি সেই চামড়া, ডেহানা সেগুলো কিন্তু ভাজি করি না, খালি মাংসগুলো ভাজি করছি। এবার এগুলো একটু কষিয়ে নেব সুন্দর করে। তোমরা প্লিজ আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে একবার কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আশা করি তোমাদের কাছে অনেক সুন্দর লাগবে। সুন্দর লাগলে আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমি ইউটিউব ফেসবুকে নতুন, তাই প্লিজ বন্ধুরা তোমাদের সাপোর্ট চাই। তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু এগোতে পারবো না, আর একে অন্যের পাশে না থাকলে কিন্তু কখনো এগোনো সম্ভব হয় না। আর নতুনদের সাথে নিয়েই কিন্তু পথ চলতে হয়, যারা অনেক মানে উপরে উঠে গেছে যারা। এই যে এবার সে ভাজি করে রাখা মাংসগুলো দিয়ে দেবো, এগুলো কিন্তু একটু কষিয়ে নেব। নিয়ে ভাজি করা মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এবার সুন্দর করে কষাবো এটা।
এই যে দুই তিনটা রসুন দিলাম আর কিছু ডাল চুই। এই চুইগুলো কিন্তু আমাদের বাড়ির দেশি চুই, ডাল চুই। এবার ভাজি কষানো দিব এটা। বন্ধুরা, তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে প্লিজ। তোমাদের কাছে অনুরোধ রইল। আর তোমরা আমাকে সাথে নিয়ে চলবে, আমাকে সাপোর্ট করবে প্লিজ। একে অন্যের পাশে না থাকলে কিন্তু কখনো এগোনো সম্ভব না, তাই আমরা আসো একে অন্যের পাশে থাকি আর পাশে থেকেই কাজ করি, সফলতা অর্জন করি। একা একা কিন্তু নিজে নিজে কোনোদিন সফলতা অর্জন করা যায় না, তাই সবাই সবার সাথে থাকতে হয়। যে ভাজি কষানো এরকমভাবে দিতে হবে, ভাজি কষানো না দিলে কিন্তু ভালো লাগবে না। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে দেখো আমার কিন্তু ভাজি কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কষানো হয়েছে। যত কষাবো মাংস তত কিন্তু মজা লাগবে খেতে, কিন্তু হেভি স্বাদ। আর এভাবে রান্না করলে তো কোনো প্রশ্নই আসে না। এই যে দেখো তোমরাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবে কমেন্ট করে। দেখো কষাতে কষাতে কিন্তু মাংসটার কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার আমি এতে পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, যাতে ভুনা ভুনা হয়ে যায় সেরকম। আমি কিন্তু আর পানি দিব না। এবার এতে জাল দিতে থাকবো। বন্ধুরা, তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আর পাশে থাকবে ফলো দিয়ে, আমাকে সাহায্য করবে এগোতে। কারণ একে অন্যের সাহায্য ছাড়া কিন্তু কখনোই এতে এগোনো যায় না। এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভালো থাকবে।